নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের তিনটি ফিক্সড ডিপোজিট স্কীম নিয়ে। আর এই তিনটি স্কিমের মধ্যে দুটি স্কিমের মেয়াদ মাত্র 5 বছর এবং এই তিনটি স্কিমের মধ্যে একটি স্কিমে যদি আপনি ডিপোজিট করেন তাহলে আপনি ম্যাচিওরিটি অ্যামাউন্ট পাবেন ডবল। আজকের ভিডিওতে পোস্ট অফিসের এই তিনটি স্কিমের বিস্তারিত আলোচনা করব। তো আমাদের আলোচনার প্রথম স্কিম হলো TD বা টাইম ডিপোজিট। বন্ধুরা, এই স্কিমটিতে প্রথমে একটি আপনাকে লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। এবার ডিপোজিট করার পর সেই ডিপোজিট অ্যামাউন্টের ইন্টারেস্ট পাবেন প্রতি বছর, মানে ডিপোজিট অ্যামাউন্টের ইন্টারেস্ট প্রতি বছর আপনার সেভিংস অ্যাকাউন্টে ক্রেডিট হবে এবং মেয়াদ শেষে আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট ফেরত পাবেন। এই স্কিমে আপনি 4টি টেনিওর অ্যাভেলেবেল পাবেন, 1 বছর, 2 বছর, 3 বছর এবং 5 বছর। আর এই 4টি টেনিওরের কারেন্ট রেট যথাক্রমে 1 বছরের টাইম ডিপোজিটে 6.90%, 2 বছরের টাইম ডিপোজিটে পাবেন 7%, 3 বছরের টাইম ডিপোজিটে 7.10% এবং 5 বছরের টাইম ডিপোজিটে পাবেন 7.50%। এবার এই টাইম ডিপোজিটে আপনি মিনিমাম 1000 টাকাও জমা করতে পারবেন এবং এখানে maximum deposit amount no limit, আপনি আপনার ইচ্ছা মতো অ্যামাউন্ট ডিপোজিট করতে পারবেন। আপনি চেক এবং ক্যাশ দুইভাবেই ডিপোজিট করার সুবিধা পাবেন। এরপর যদি ইনকাম ট্যাক্সের কথা বলি, তাহলে শুধুমাত্র 5 বছরের যে টেনিওর রয়েছে সেই টেনিওরে 1.5 লক্ষ টাকা 80C-তে ছাড় পাবেন। তাছাড়া এখানে অ্যাকাউন্ট ট্রান্সফার করারও সুবিধা পাবেন। আপনি আপনার TD অ্যাকাউন্ট এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে ট্রান্সফার করার সুবিধা পাবেন এবং আপনি নমিনেশন ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল পাবেন। এবার যদি আপনি টাইম ডিপোজিটে 5 বছরের জন্য 5 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে 7.50% রেট হিসেবে প্রতি বছর ইন্টারেস্ট পাবেন 38,567 টাকা। 5 বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন 1,92,839 টাকা।
এবার যদি আপনি প্রতি বছর ইন্টারেস্ট না নিয়ে সুদ এবং আসল একসঙ্গে নিতে চান, তাহলে পোস্ট অফিসের যে স্কিমটির কথা বলবো তা হলো NSC বা ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। বন্ধুরা, এই স্কিমটির মেয়াদ হলো 5 বছর। শুধুমাত্র ভারতীয় নাগরিকরা এই অ্যাকাউন্ট খুলতে পারবে। এই স্কিমে আপনি যে অ্যামাউন্ট ডিপোজিট করবেন সেই অ্যামাউন্টের সুদ পাবেন 5 বছর পর ম্যাচিওরিটিতে, মানে সুদ এবং আসল একসঙ্গে পাওয়া যাবে ম্যাচিওরিটিতে। এই NSC অ্যাকাউন্টের বর্তমানে কারেন্ট রেট চলছে 7.70%। এখানে আপনি মিনিমাম 1000 টাকা ডিপোজিট করতে পারবেন এবং এখানে maximum deposit amount no limit. এই স্কিমটি থেকে আপনি লোনের সুবিধাও অ্যাভেলেবেল পাবেন। যদি আপনি আপনার NSC passbook কোনো ব্যাংকে নিয়ে যান, তাহলে সেই অ্যাকাউন্টের সিকিউরিটিসে ব্যাংক আপনাকে লোন দিয়ে দেবে। তাছাড়া অ্যাকাউন্ট ট্রান্সফার ফেসিলিটি এবং নমিনেশন ফেসিলিটিও অ্যাভেলেবেল পাবেন। এবার যদি আপনি এই NSC অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে 7.70% রেট হিসেবে 5 বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 2,24,517 টাকা এবং ম্যাচিওরিটিতে পাবেন টোটাল 7,24,517 টাকা। এখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন পোস্ট অফিস টাইম ডিপোজিটে 5 লক্ষ টাকা ডিপোজিটে টোটাল ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে 1,92,839 টাকা। কিন্তু একই অ্যামাউন্ট ডিপোজিটে NSC-তে টোটাল ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে 2,24,517 টাকা। এবার পোস্ট অফিসের এমন একটি স্কিম নিয়ে আলোচনা করব যে স্কিমে ফিক্সড ডিপোজিট করলে আপনার টাকা হবে ডবল। আর এই স্কিমটি হলো KVP, মানে কিসান বিকাশ পত্র। তবে এই স্কিমটি পোস্ট অফিসের সাথে সাথে যে কোনো ন্যাশনালাইজড ব্যাংকেও পেয়ে যাবেন। শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই এই কেভিপির অ্যাকাউন্টে ফিক্সড ডিপোজিট করতে পারবে। KVP অ্যাকাউন্টে মিনিমাম 1000 টাকা ডিপোজিট করতে পারবেন এবং maximum deposit amount no limit. KVP অ্যাকাউন্টের কারেন্ট রেট চলছে 7.50%। এবার সবথেকে বড় বিষয় হলো কত বছরের টাকা ডবল হবে। তো বন্ধুরা, এই স্কিমে বর্তমানে আপনার টাকা ডবল হবে 9 বছর 7 মাসে। মানে যদি আপনি এই স্কিমে 5 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে আপনি 9 বছর 7 মাসে আপনার টাকা ডবল হয়ে পাবেন 10 লক্ষ টাকা। এবার যদি প্রি ম্যাচিওরের কথা বলি, তাহলে অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে 30 মাস পর আপনি প্রি ম্যাচিওর করার সুবিধা পাবেন। এখানেও আপনি loan facility, account transfer facility এবং নমিনেশন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা পোস্ট অফিসের তিনটি ফিক্সড ডিপোজিট স্কীম নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।